ডুববে না বলেও কেন ডুবে গিয়েছিল টাইটানিক? বিখ্যাত জাহাজ প্রস্তুতকারী কোম্পানি হোয়াইট স্টার লাইনের ভাইস প্রেসিডেন্ট বলেছিলেন, টাইটানিক কখনো ডুববে না। কিন্তু যাত্রা শুরুর দুদিনের মাথায় হঠাৎ 1912 সালের 12ই এপ্রিল প্রথম আইস ওয়ার্নিং পেয়েছিলেন টাইটানিক। ওয়ার্নিং এমন ছিল যে যাত্রাপথে আটলান্টিক মহাসাগরের বিভিন্ন জায়গায় অসংখ্য বড় বড় আইসবার্গ আছে। সমুদ্রপথে এমন আইস ওয়ার্নিং আনইউজুয়াল কিছু নয়। একটি জাহাজ যখন সমুদ্র যাত্রা শুরু করে তখন সাধারণত আশেপাশের নৌযানের সঙ্গে রেডিওর মাধ্যমে যোগাযোগ করে যে সমুদ্রের ওই জায়গায় বরফ আছে কিংবা ওই অঞ্চল বিপজ্জনক, তাই সাবধানে যেন এগোতে পারে নৌযান। এই ওয়ার্নিং পাওয়ার পর বিপদ এড়াতে টাইটানিক পরপর দুবার নিজের গতিপথ পরিবর্তন করে, কিন্তু নিজের স্পিড কমায়নি। সে সময় টাইটানিকের ঘন্টায় 40 কিমি গতিতে চলছিল। দুদিন পর 14 এপ্রিলের মধ্যে আরো 7টি আইস ওয়ার্নিং পায়, তবে সেগুলো জাহাজের ক্যাপ্টেন ইগনোর করেন। এরপর রাত নেমে আসে, তাপমাত্রা কমতে থাকে। 14 এপ্রিল রাতের বিশেষ একটি দিক হলো ওই রাতে আকাশে চাঁদ দেখা যায়নি। চারপাশ ছিল ঘুটঘুটে অন্ধকার, তাই ভিজিবিলিটি একেবারে কম ছিল। জাহাজের উপর একটি ক্রোজ নেস্ট থাকে, যেটিকে লুক আউট পয়েন্ট বলা যায়। সেখানে যে স্টাফ নিযুক্ত করা হয় তার কাজ জাহাজের সামনে কোনো ট্রাফিক অবস্ট্রাকল কিংবা কোনো আনইউজুয়াল কিছু দেখলে সেই বিষয়ে ক্যাপ্টেনকে জানানো। রাত 11টা 39 মিনিট ফ্রেডেরিক ফ্লিট নামের এক স্টাফ টাইটানিকের ক্রোজ নেস্টে বসে হঠাৎ টাইটানিকের সামনে বিশাল এক আইসবার্গ দেখতে তাৎক্ষণিক বেল বাজিয়ে নিচে সবাইকে জানান। ফোন করে চিৎকার করে বলেন, সামনে বড় একটি আইসবার্গ আছে, এখনই জাহাজের গতিপথ পরিবর্তন করতে হবে। ফার্স্ট অফিসার উইলিয়াম এই ইনস্ট্রাকশন শুনে সঙ্গে সঙ্গে ইঞ্জিন রুমে খবর পাঠান যেন জাহাজকে বাঁ দিকে ঘুরিয়ে দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। আর ঠিক এক মিনিট পর 11টা 40 মিনিটে টাইটানিকের সেই বিশাল আইসবার্গের সঙ্গে ধাক্কা খায়। এতে জাহাজের 300 ফুট আয়তনের একটি বিশাল গর্ত সৃষ্টি হয়। এতে জাহাজের 300 ফুট আয়তনের এক বিশাল গর্তের সৃষ্টি হয়ে পানিরোধক অনেক রুমে পানি ভরে যায়। আর মাত্র 2 ঘন্টা 40 মিনিট পর জাহাজটি ডুবে যায়। এই ঘটনায় 1517 জন যাত্রী, ক্রু 2 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার সমুদ্র জলে অসহায় অবস্থায় প্রাণ হারায়। এরপরের ইতিহাস সবারই জানা।